আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে একদমই অথেন্টিক, যেটা নাকি হচ্ছে নিকিসের কটন, 100 to 100 নিকিস কটনের মধ্যে কিন্তু কালেকশনটা থাকবে। এটা কিন্তু প্রিন্টটা একটু কালামকারি টাইপের মধ্যে রয়েছে, প্রিন্টলেস প্রিন্টের মধ্যে পাচ্ছেন। খুবই সফট কটনের কিন্তু হচ্ছে ডিজাইন। এখানে তিনটা ডিজাইন, 4 পিসের সেট। সো এগুলো কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবেল নাই। সো আপনারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করতে হবে। দারুণ কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, জাস্ট চমৎকার প্যাটার্ন কিন্তু থাকবে। আমি একটা দেখাবো, বাদবাকি কালার কম্বিনেশনগুলো ধরে ধরে দেখিয়ে দিব। যারা পাইকারিতে নেবেন সেট নিতে হবে, আর যারা খুচরা এক পিস দুই পিস নেবেন আপনাদের জন্য কিন্তু হোলসেল প্রাইসটা আমি বলে দেবো। এই যে দেখেন, খুবই সুন্দর করে প্রিন্ট করা আছে। আর মেটেরিয়ালসটা কিন্তু 100 to 100 নিকিস টাইপের মধ্যে। এটা কিন্তু হচ্ছে কালামকারি প্রিন্টের মধ্যে রয়েছে। পাটটা কিন্তু একটু কন্ট্রাস্ট টোনে পাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা, ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু সেম থাকবে। আর এটা হচ্ছে প্যান্ট। এই যে দেখেন, প্যান্টের কাপড়টাও কিন্তু কন্ট্রাস্ট টাইপের মধ্যে কিন্তু রয়েছে। আর এটার যে উন্নাটা হবে, উন্নাটা কিন্তু খুব সুন্দর একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। একদমই ব্ল্যাকের সাথে সুন্দর সেলোয়ারের কম্বিনেশনের সাথে কন্ট্রাস্ট করে কিন্তু দুপাট্টাটা আছে। দেখেন কত সুন্দর একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো চার্ট হবে। যারা ফুল কটনের মানে আরামদায়ক, আর উন্নাটা কিন্তু হচ্ছে মলমল কটনের মধ্যে থাকছে, একদমই সুতি, মানে কোনো প্রকার কোনো মিক্স ছাড়া কাপড় পরতে চান, আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেবেন। অথেন্টিক নিকিস কটনের কিন্তু হচ্ছে কালেকশনটা পাচ্ছেন। আর এটার যে চারটা কালার, এই যে দেখেন, এটা একটা কালার, মেরুন কালার। তো সাথে সাথে স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনার অর্ডারটি ডান করে ফেলতে হবে। এগুলো কিন্তু খুবই কোয়ান্টিটি প্রোডাক্ট আছে। এই যে দেখেন, এটা হচ্ছে একটু অরেঞ্জ টাইপের বা হচ্ছে মাস্টার টাইপের মধ্যে অলিভ এবং মেরুনের কম্বিনেশনে। আর এটা হচ্ছে অলিভের সাথে মেরুন কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো এগুলো কিন্তু হচ্ছে একদম 100 to 100 cotton মেটেরিয়ালসের মধ্যে কালেকশনগুলো পাচ্ছেন। সো দেরি না করে অর্ডার করবেন। আর এসব প্রোডাক্ট কিন্তু থাকে না, যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু সেট বাই সেট বান্ডিল ধরে নিয়ে নেবেন। আমি ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেবো, আর সেটাও থাকবে কিন্তু একদম হোলসেলের মতো করে। এই যে দেখেন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে প্রিন্টেড, আর এটা হচ্ছে প্যান্ট। আর এটার যে উন্নাটা আছে, অনেক সুন্দর একটা দুপাট্টা। প্রত্যেকটা ড্রেস ডিজাইন কিন্তু অনেক নাইস, একদমই অথেন্টিক। দেখেন উন্নাটা হাতের মুঠোয় নেবেন, মানে সুতাটাতে হাত দিবেন, কোনো সিনথেটিক সুতা এখানে ইউজ করা হয় নাই, সম্পূর্ণ 100 to 100 cotton মেটেরিয়ালসের মধ্যে কিন্তু। আর এইসব ড্রেসগুলো খুঁজে খুঁজে আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে নেবেন, মানে এত সুন্দর এত চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কালেকশনগুলো পাচ্ছেন, মানে চোখ জোড়ানো এক কথা বলা চলে কালেকশন। সো দেরি না করে অর্ডার করবেন। এটা আরেকটা ডিজাইন, তো এটার মধ্যে কালার থাকবে চারটা, চারটা কালারে কিন্তু খুব জোস। দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর, আর এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে, আর এটা হচ্ছে মেরুনের মধ্যে। দারুণ কালার চার্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। সো দেরি না করে অর্ডার করবেন। প্রাইসটা থাকছে মাত্র 1950 টাকা, এটা হচ্ছে খুচরা মূল্য। আর যারা পাইকারিতে নেবেন আপনারা কিন্তু হোলসেলে নেওয়ার জন্য কিন্তু অবশ্যই সেট বাই সেট 4 পিসের বান্ডেলটি একসাথে নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন, তো এটা কিন্তু হচ্ছে আজকের ভিডিওর লাস্ট ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি। তো একটা কালার দেখাচ্ছি, বাদ বাকি কালার কম্বিনেশনগুলো ধরে দেখিয়ে দিব। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়টাও কিন্তু সম্পূর্ণ কটন মেটেরিয়ালসের মধ্যে। আর এই হচ্ছে ওড়না, ওড়নাগুলো কিন্তু হচ্ছে একদম মলমল কটনের কিন্তু হচ্ছে দুপাট্টা পাচ্ছেন। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা দুপাট্টা, জাস্ট চোখ জোড়ানো দেখার মতো একটা চার্ট হবে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর এটারও কালার থাকছে 4টা, প্রাইসটা থাকছে মাত্র 1950 টাকা। সো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17-তে আসলেই কিন্তু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।